এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সুতির সাজুর মোড় সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সুতির সাজুর মোড় সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। জানা যায়, জঙ্গিপুরের দিক থেকে ডাকবাংলার দিকে যাওয়ার সময় একটি এলপিজি গ্যাস বোঝাই ট্যাঙ্কার গাড়ির সঙ্গে একটি অটোর মুখোমুখি সংঘর্ষ। দুর্ঘটনাটি ঘটে ঠিক সাজুর মোড় সংলগ্ন এলাকায়। সংঘর্ষের জেরে অটোটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হলেও অটোতে থাকা তিনজন যাত্রী অল্পের জন্য প্রাণে রক্ষা পান। তবে দুর্ঘটনার জেরে এলাকায় কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় সুতি থানার পুলিশ। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে দুর্ঘটনাগ্রস্ত যান দুটি রাস্তার পাশ থেকে সরানোর ব্যবস্থা করেন।
করো করো একদম করে কর। কিভাবে অ্যাক্সিডেন্ট?
আমি যখন চলে আসছি সামনে থেকে, তখন আমাকে হাত দেখা- হাত দেখাচ্ছে যে গাড়িটা স্লো করো। তো আমি স্লো করেছি গাড়িটা।
কে হাত দেখালো?
আমি গাড়িটা দাঁড়িয়ে গেছি এই সামনে। তখনই তখন পেছনে পিছন থেকে এসে আমাকে মানে এই করে দেয়, মেরে দেয়। তখন প্যাসেঞ্জারগুলো আমার থেকে নেমে গেলো, আমিও সব পড়ে গেছি।
কেউ আকাম হয়েছে? কেউ আকাম হয়েছে?
না, আকাম কেউ হয়নি। যে হাত দেখাচ্ছিল ওই একখানা প্যাসেঞ্জার ছিল তিনজন, প্যাসেঞ্জার কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
প্যাসেঞ্জার ছিল? হুম। সবাই ভালো হয়।
তখন যে হাত দেখাচ্ছিল ওই কিন্তু আকাম হয়েছে।